মানুষ ভাবে এই লোকটা আর কখনো বদলাবে না, ও তো এক চোর। কিন্তু আসমানের মালিক বলেন, আমার বান্দা যত বড় পাপীই হোক, সে যদি ফিরে আসে এবং তওবা করে, আমি তাকে কখনোই ফিরিয়ে দেই না। আজকের এই কাহিনী এমন এক চোরের, যার হাত চুরি করতে করতে শক্ত হয়ে গিয়েছিল, কিন্তু যার হৃদয় এক রাতে আল্লাহর ভয়ে ভেঙে চুরমার হয়ে যায়। এটি কোনো রূপক গল্প নয়, এটি তওবার শক্তির সত্য কাহিনী। আজ আমরা জানব এমন এক চোরের কাহিনী, যাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। সাবস্ক্রাইব করুন সীরাতুন নুর। এটি সত্য, সাহস আর জীবন্ত ইমানের গল্প। লোকটার নাম ইতিহাসে নেই, কারণ আল্লাহ অনেক সময় নাম গোপন রাখেন, কিন্তু তার দেওয়া শিক্ষা প্রকাশ করে দেন। সে ছিল অভ্যাসগত এক চোর। রাত নামলেই সে বের হয়ে যেত চুরির উদ্দেশ্যে। ঘর, দোকান কিংবা মসজিদ, সে সব জায়গাতেই চুরি করত। তার কাছে পাপ ছিল স্বাভাবিক। নামাজ, তওবা এসব ছিল তার জীবনে অচেনা এক শব্দ। এক গভীর রাতে সে ঢুকে পড়ে একটি বাড়িতে। সবাই ঘুমিয়ে, নীরবতা, অন্ধকার। সুযোগ, সময় সবই তার অনুকূলে। ঠিক তখন পাশের ঘর থেকে ভেসে এলো এক কণ্ঠস্বর। কোনো এক ব্যক্তি কুরআন তেলাওয়াত করছে। সে স্তব্ধ হয়ে যায়। অজান্তেই কান পেতে শুনতে লাগলো সেই আশ্চর্য কণ্ঠ। সে মুহূর্তে তিলাওয়াত হচ্ছিল এই আয়াত, এখনো কি সময় আসেনি মুমিনদের জন্য যেন তাদের হৃদয় আল্লাহর স্মরণে নরম হয়ে আসে? এই আয়াত যেন তীর হয়ে ঢুকে গেল তার হৃদয়ে। সে পিসপিস করে বলল, হ্যাঁ, সময় হয়ে গেছে, আমার সময় অনেক এগিয়ে এসেছে। তার হাত থেকে চুরি করা জিনিস পড়ে গেল মাটিতে। তার চোখ দিয়ে অঝরে ঝরে পড়তে লাগলো অশ্রু। সে বলল, হে আমার প্রতিপালক, হে আমার প্রভু, আমি চুরি করেছি, পাপ করেছি এবং হাজারো সীমা লঙ্ঘন করেছি। আজ আমি থামতে চাই। সে ওই বাড়ি থেকে কিছুই নিল না, চুপচাপ বেরিয়ে এলো বাড়ি থেকে, সোজা চলে গেল মসজিদে। ঠিক সে সময় দিচ্ছিল ফজরের আজান। সে সিজদায় পড়ে গেল। এমন ভাঙন, এমন কান্না, যেন জীবনে প্রথমবার সে আল্লাহকে চিনেছে, প্রথমবার আল্লাহর সামনে দাঁড়িয়ে রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি পাপ থেকে তওবা করে সে এমন যেন সে কখনো পাপই করেনি।
সে চোর আর কখনোই চুরি করেনি। সে মানুষের কাছে গিয়ে ক্ষমা চাইতে লাগলো, যাদের থেকে সে তাদের সম্পদ চুরি করেছিল তাদের জিনিস ফিরিয়ে দিতে লাগলো। কেউ বিশ্বাস করল, কেউ বা বিশ্বাস করল না, কিন্তু আল্লাহ বিশ্বাস করলেন। সে নিয়মিত নামাজে দাঁড়াতো, কুরআন পড়তো আর বলতো, আমি জানি না মানুষ আমাকে ক্ষমা করবে কিনা, কিন্তু আমি জানি আমার রব আমাকে ফিরিয়ে নিয়েছেন এবং তার প্রিয় বান্দা হিসেবে কবুল করেছেন। এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। পাপ যত বড়ই হোক, তওবা তার চেয়েও বড়। আল্লাহ তাআলা কখনো গুনাহকারীকে তওবার পরে ফিরিয়ে দেন না, বরং তার নিজের প্রিয় বান্দাদের কাতারে শামিল করেন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। আপনি যে অবস্থাতেই থাকুন, হয়তো পাপে, হয়তো ভুলে, হয়তো বা অন্ধকারে, আজ যদি ফিরে আসেন, আজ যদি একটি বারের জন্য বলেন, হে আমার প্রতিপালক, হে আমার প্রভু, আমি ফিরছি, আমি ফিরছি তোমারই দরজায়, আল্লাহ তাআলা অবশ্যই আপনার পাপ ক্ষমা করবেন এবং আপনাকে তার প্রিয় বান্দাদের কাতারে যুক্ত করবেন। তবে বিশ্বাস রাখুন, আল্লাহ আপনাকে গ্রহণ করবেন, কারণ তওবা শুধু পাপ মোছায় না, তওবা মানুষকে নতুন করে জন্ম দেয়, মানুষকে করে আল্লাহর প্রিয় বান্দা। তওবা মানুষকে আল্লাহর সেই প্রিয় বান্দাদের কাতারে যুক্ত করে যারা আল্লাহর সবচাইতে প্রিয়, যাদের উপর সবসময় আল্লাহর রহমত বিরাজমান। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা জানব এমনই এক সুন্দর ইসলামের কাহিনী।